আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আমার প্রত্যেক দিনের রান্না বান্না নিয়ে। আজকে কি কি রান্না করলাম? আজকে হচ্ছে শুরুতে এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটু ডোনার কাবাব বানিয়ে নিচ্ছি। এখানে ফ্রোজেন পাওয়া যায়, তো জাস্ট পরোটা বা রুটির ভেতরে দিয়ে এভাবে নিজে থেকে বানিয়ে নিলেও মজা করে খাওয়া যায়। আর এটা হচ্ছে আমি রুটি দিয়ে করা যায় বা পরোটা দিয়ে, বাসায় ফ্রোজেন পরোটা ছিল সেটা ভেজে নিয়েছি। আর ডোনার কাবাবের যে মিটটা সেটাও ফ্রোজেনই ছিল, তো ওটাও একটু তা প্যানে দিয়ে হালকা ভেজে নিয়েছি। আর কিছু করা লাগে না, পোড়া পোড়া করে নিলেই হয়ে যায়। আর ভিতরে কোনো সস দিচ্ছি না, কারণ বাচ্চারা আবার সস ছাড়া দেখি বেশি পছন্দ করে খায় এটা বাসায় বানিয়ে দিলে। দিইনি, একটু শসা একটু পেঁয়াজ দিয়েছি, আর কিছু দিইনি। আর এভাবে করে নিয়ে যাচ্ছি। স্কুল থেকে আসবে আর খেতে খেতে চলে আসবে, তো আমার কাজ একটু আগাবে আর কি।
বোয়াল মাছ নিলাম আজকে, বোয়াল মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করছি। বোয়াল মাছ আমার ভয়ই লাগে, কিন্তু বাচ্চারা পছন্দ করে সেজন্য আমার আনা লাগে। এখানে বেশি তেল দিচ্ছি না, কারণ আমি এই তেলটা দিব। একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি মিষ্টি কুমড়াটা।
কাঁঠালের বিচি ছিল, তো অপর পাশে প্যানে আমি ভাবলাম একটু ভর্তা বানাই ফেলি। তো প্যানে দিয়ে দিলাম কাঁঠালের বিচি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, তাহলে আর চুলাটা লো ফ্লেমে দিয়েছি, তাহলে সুন্দর ভাজা ভাজা হবে। আর এদিকে কিন্তু আমার মাছ ভাজাটাও প্রায় হয়ে এসেছে। আমি অনেক ভয়ে ভয়ে আসলে মাছগুলো উল্টাচ্ছিলাম, কারণ বোয়াল মাছের খুব ছিটে এসে শরীরে পড়ে আমার হাত একদম পুড়ে যায়, মানে ঠোসা পড়ে যায় এরকম। তো আমি একটু ভয়ে ভয়ে বোয়াল মাছটা আসলে রান্না করি। আর এদিকে মশলার দিক দিয়ে শুরুতে আমি হলুদ আর লবণের পরিমাণ কিন্তু একটু বেশি দিয়েছি, তাই আর অন্য কিছু দিচ্ছি না, জাস্ট মরিচের গুঁড়া আর হচ্ছে জিরা দিয়েছি। জিরা দিলে একটু বড় মাছ টাইপের কারিতে ভালো লাগে খেতে। ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, আর কিছু দিব না, একটু কষাবো, কষানোর পরে মাছটা দিয়ে দিব। রান্নাটাকে আরও মজার করতে একটু দিয়ে দিলাম চিনি। হ্যাঁ, অনেকে আবার বলে চিনি, আসলে এটা যেহেতু মিষ্টি কুমড়া, আসলে মিষ্টি কুমড়া আমরা বলি, বাট এখানে এটা বাটারনাট স্কোয়াশ। তো একটু মিষ্টি মিষ্টি টেস্ট যেহেতু এটার, তো এটার মাঝে যদি আর এক চামচ ছোট চামচ দিয়ে দিয়েছি চিনি দেওয়া হয়, তাহলে এটার স্বাদটাকে ব্যালেন্স করে।
কাঁঠালের বিচি পেলেই আমি সেটার ভর্তা বানাবোই বানাবো। এই ভর্তাটা আমার এত এত পছন্দ। আমি কিন্তু দেশে যখন ছিলাম এত ভর্তা খেতাম না। দিন দিন কেন যেন আমার ভর্তার উপর বেশি ক্রেভিং চলে আসছে, মানে ভর্তা টাইপের খাবার একটু বেশি ভালো লাগে। তো আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে ভর্তা শুটকি, সাথে আমরা এই চাপা শুটকিটা বা শীতল মানে অ্যাড করি, এটা যেভাবে খেয়ে এসেছি আর কি, খালি কাঁঠালের বিচিটা করি না। তো এটা আসলে আমার কাছে সহজ হয় আর কি এভাবে ভর্তাটা বানালে। তো আমি শুরুতে শুকনো মরিচ একটু গ্রাইন্ড করে নেই, তারপর হচ্ছে শুকনো মরিচের সঙ্গে শুটকিটা গ্রাইন্ড করি। শুটকিটা কিন্তু আমি টেলে নিয়েছি, তারপর হচ্ছে কাঁঠালের বিচিটাও দিয়ে দিলাম গ্রাইন্ড করে। দেখুন একদম কিন্তু বাটার ঝামেলা ছাড়াই এবং আধ ভাঙ্গা হয়েছে।
গ্রাইন্ডার দিয়ে করলে এটা আধ ভাঙ্গা হয় এবং শুকনো শুকনো অবস্থায় করতে হয়। আর পেঁয়াজটা আবার আমি যদি ব্লেন্ড করি তাহলে বেশি পানি পানি হয়ে যাবে বা পেঁয়াজটা গলে যাবে। আমরা আবার পেঁয়াজটা দেখা যায় যে কামড়ে পড়লে ভর্তাগুলা বেশি মজা লাগে আর কি। তো ওই রকমভাবে জাস্ট একটু আধ ভাঙ্গা করে নিচ্ছি পাটায়। আসলে এত ভর্তা বানাবো আমি জানলে তো দেশ থেকে পাটাটা বড়ই নিয়ে আসতাম, পাটাটা আমার ছোট হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ নেক্সট টাইম যখন যাব বড় একটা পাটা নিয়ে আসবো। যদিও এখানে পাওয়া যায়, বাট এরকম এত বড় সাইজ মানে এরকমই পাওয়া যায়, এই সাইজেরগুলোই পাওয়া যায় বেশি। তো পেঁয়াজটা আমি আধ ভাঙা করে করে সবগুলা, মানে ভর্তা একটু বেশি হয়ে গিয়েছে যেহেতু বিচি, কাঁঠালের বিচি, তো আমি পাটায় করতে পারবো না, তো একটু এভাবে মিক্সড করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। একটু লবণ দিলাম, ধনিয়া পাতাও দিয়েছি, গ্রাইন্ড করলাম একটু পাটায় পেঁয়াজের সঙ্গে মানে একটু হালকা থেতলিয়ে নিলাম। এবার হচ্ছে আমি হাত দিয়ে ভালো করে একদম মাখিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আমি যেরকম চেয়েছিলাম এটা সেরকমই হয়েছে, অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আমার আজকের এই রেসিপিটা দেখে যে আপুদের খেতে মন চাইবে এভাবে কিন্তু করে নিতে পারবেন, বাটাবাটির বেশি ঝামেলা লাগবে না, সহজেই খেয়ে নেওয়া যায়। আর আমি যেহেতু পরে পাটা একটু থেতলিয়ে নিয়েছি, চাইলে পেঁয়াজটা একটু কুচি করে এভাবে মাখিয়ে নিলেও খেতে খারাপ লাগবে না। আর এই যে মজা মজা করে ভর্তা বানালাম, আর সাথে সাথেই তো পেট ভরা থাকলেও কিন্তু ক্ষুধা লেগে যায় যদি ভর্তা দেখা হয়। তো ভর্তা বানানোর সাথে সাথে আমার পেট ভরাই ছিল, তারপর মনে হলো যে না, দুই লোকমা ভাত খেয়েই নেই, এটা এতটাই টেস্টি হয়েছে। এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটা যারা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।